আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও লই আইছি ইফতারের। তো আজকে ইফতারের কিতা রেডি করা আমার কি আপনার লগে তোরা শেয়ার করবো। আর ইনো দেখতে পারা কিমা, আমি কিমা লই লিছি আর কি, ফানার মাঝে লইয়া পেঁয়াজ আর আদা রসুন দিয়া তেল দিয়া কিমারে আগে বালাটিকে বাইজা নিছে আর কি, পানি উনি টানাইয়া নিছে কি। আর অনেক সব জাত স্পাইস সকল দিলাইছি তোরা তোরা করিয়া কি, তাও অনেক জাত স্পাইস আছে। তো কিমা দিয়া আর পাস্তা দিয়া বলনিস বানাইমু আর কি। তো আমার ছোটো মেয়ে খাইতা কইরা তো তাই লাগে বানাইলাম। আর আমার ছোটো মেয়ে গোটা তোরা অসুস্থ আছেন, আর আপনারা দোয়া করবো আমার মেয়েটার লাগি, আল্লাহ যেন সুস্থ করিয়া দেন। ডাক্তারও যাইরাম, এর বাদে ডাক্তারের রক্ত পরীক্ষা তৈরি দিচ্ছেন, তো দোয়া করবা সকলে। তো টাইম কইরা খাইতা তো হয় আজকে বানাইলাই। আর আজকে বেশি কিছু বানাইলাম না, হালকা হালকা বানাইমু তোরা তোরা। তো আমি সব জাতের মশলা দিলাইছি, দিয়া মিক্স কইরা নিলাম কি। বোলোনিজ রেসিপি আমার ভিডিওর মধ্যে আছে, কেউ দেখতে চাইলে গিয়া দেখতে পারবা। তখন সব জাতের মশলা গুছিন তোরে বালা করে খসাইয়া নিমগি, লবণ টবণ সব তা দিলাইছি আর কি। তো ইনো আধা কেজি কিমা আছে, বেশি বানাইলাম না, হালকা তুরা করে করে বানাইলাম আর কি। থাকলেই তাকেও খাইতো না ভালো হইয়, তারা ইয়ে খাইবা, কিন্তু সেম জিনিস প্রতিদিন ইয়ে খাওয়া খাইতে পারতা নাই, খাইতা নাই। তো লাগে হই তুরা তুরা করে বানাই, একবারে তুরা করে বানাইলে শেষ হয়ে গেল, আর খাইতে হইলে আর একবার বানানি যাইব। তো লাগি আধা কেজি কিমা দিয়া বানাইলাম আর কি। আর ডিবাই দি পাঁচটা বয়েলও বয়াইছি, লং পাস্তা যেটা ওটা আর কি বয়েলও বয়াইছি। আর আজকে আরো আর কিতা বানাইমু আপনারা লগে শেয়ার করি। তো এখানেও দেখতে পারা চিকেন ফ্রাই করমু, চিকেন ফ্রাই লগে তারা চিপস বানাইয়া দিমু ইয়ো। আর একদিন দুই দিন আগর আমার ওলাখান আমি বেশ করে মাখাই আর ফ্রেশের মধ্যে রাখিলাই, তো চিকেনের ভিতরে গিয়া বেশি বেশি করে ফ্লেভার হামাই। আর এটা লেগে আমার আতর আমার নিজের রেসিপি, আর অনেক মজা হয় চিকেন ফ্রাই, এটা আমার বাচ্চারা যে বালা পায়। তো গতকালকু এখানের মাঝে কিতা আছিল আর কি, তিন জাতর চিকেন ড্রামস্টিক, এর বাদে চিকেনের উইং আছে আর চিকেন ব্রেস্টও আছে। তো গতকালকু চিকেন ব্রেস্ট দিয়ে তারা বেগা বানাইয়া দিছিলাম, খাইছইন, অনেক মজা লাগছে খাইছইন। আর আজকে খালি ফ্রাই করমু আর কি, যেসিন ড্রামস্টিক আর উইং ওটা ফ্রাই করমু, আর বেগুন ভাজি করমু, বেগুন ভাজি করমু আর সমোসা ওটা ফ্রাই করমু। তো আজকে হালকা খানি তো বানাইমু আর কি, বেশি কিছু নাই। তো আপনারা লগে শেয়ার করলাম, আর আশা করি ভিডিওটা ভালো লাগবো, দেখতে থাকুকা।
আর আমি অবতরি গার্ডেন কিন্তু অবতরি স্টার্ট করছি না, এমনি তোরা তোরা বেশি এখন রয়েছে, অবতরি উঠছে না। বাংলা আলার কয়েকটা গাছ উঠছে, আর অবতরি বেগুনের গাছ উঠছে আর কি। আর অবতরি বেশি কিছু সেরাইছি না এই বছর, জানি না কতখান গার্ডেন করতে পারবো। তো রান্দা তার ভিডিও আপনারা লগে শেয়ার করলাম আর কি, যেগুলা গার্ডেনের ভিডিও স্টার্ট করি অবশ্যই আপনারা লগে শেয়ার করবো। তো দেখতে থাকবা আমার ভিডিও গুছিন। তো মশলা দেওয়ার পরে আমি বালাটিকে মশলা গুছিন তোরে খসাইয়া নিছি, নেওয়ার পরে আর টমাটো পেস্ট ওটা দিছি আর কি। টমাটো পেস্ট বলতে যেনে খানোর মাঝে যেনে থাকে চপস করা যেনে টমাটো থাকে ওটা একটা দিছি খান দিয়ে। আর আমি বালাটিকে ব্লেন্ডারের মাঝে থোড়া ব্লেন্ড করিয়া নিছি, স্মুথ করিয়া নিছি আর কি। আর দিয়া আর ব্লেন্ড করিয়া ওখানের মাঝে দিলাইছি, আর থোড়া পানি দিছি কিমা গুছিন সিদ্ধ হওয়ার লাগে। তো এই তো একবারে ইজি রেসিপি, খাড়া খাড়া হয়ে যাব। আর লবণ তো দিছি পরিমাণ মতো, বলে জানি না লবণ কতখান লাগবো। তো পানি কুচিন একবারে ঠানি গেলে দেন আমার কিমাটা রেডি হয়ে যাব। দেখতে পারা বেশি একবারে টানাইয়া নিমো আর কি, পানি একবারে কিছু থাকতো না, যেহেতু তারা লং খাস্তা দেখাইবা। তো ঠিক আছে, তো এই তো দেখতে পারা ওলাখান ফ্লাওয়ার লাগাইয়া নিছি। এখন ফ্রায়ারও দিলাইমো, আর ফ্রায়ারও অয়েল আমি আরো আগে গরম করিয়া রাখছি, দেখতে পারা। তো ওলাখান ফ্রাই করিয়া নিমু গিয়ে একটু চিকেন সকল কিছু করে। তো এটা দেখতে পারা কিমা একবারে হয়ে গেছে, সুন্দর একটা কালার রয়েছে। আর এখন লামাইলাইমো আর কি, লামাইলে আরো তোরা আটি যাইব গে। আর পানি রয়েছে না, এটা খালি তেল আছে আর কি কিছু, কিমার মাঝে তো কিছু পাত থাকে। তো ওই গেছে, লামাইয়া নিমো গে এখন। এখানে দেখতে পারা চিকেন ফ্রাই হয়ে গেছে। তোরে তেল জোরবা লাগে ওলা যখন থইছি, তেল জোরে গেলে বাদে ট্রের মাঝে লইলে বাদে আরো এক দাগ দিব আর কি। তো তেল গরম করে আনিছি, মানে বেগুন গুছিন তোর ওলা স্লাইস করে লাইছে করে আর বাজিয়া নিলাম কি ময়দা দিয়া বানাইয়া নিছি আর কি। আলু ভাজিয়া নিছি, আলুরে স্লাইস করে করে বাজি বাজি নিছি। বেগুন দিয়ে ওলা খানা একটু ফ্রাই করে নিলাম। রোজা আইসে তাকে বছরই বেগুন ভাজা খাইছি না, রোজা নিয়ে শেষ হয়ে আলো।
তো বাচ্চাইতে বেশিরভাগ বাজা ফুরা খায় না, আর আমি ইফতারের সময় ভাত খাইলে মাঝে মাঝে বাজা ফুরা যেটা ভালো লাগে একটা খাই। তো রোজা আইসে তাকে ভিতরে বেগুন ভাজা খাইছি না, তো আজকে শপে গেছিলাম, তো আনলাম তিনটা। তবে এটা তারা বেশি খাইতা না বেগুন ভাজা, এটা আমারও খাওয়া লাগবো। ওলা করে করে বেগুন গেছেন পাইজা নিমু গিয়ে, আর এবার দিকে পট্টি ভাজা তুলছি, আর এবার দি সমোসা তো ফ্রাই করলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পারা ইফতার রেডি করে লাইছি। দেখতে পারা সবটা যেটা যেটা বানাইছি আর কি সকলটা আছে, অত অত বানাইছি। আর তো দেখতে পারা ফ্রুটস আছে, পানি। তো তাই লাগে। আর আমি আজকে ভাত ফুটকি শিরা দি লইছি, ফুটকি শিরা দিয়ে খাইমু, লাউ দিয়া আর ফুটকি ফুটকি দিয়া মাছে ফুটকি দিয়া রাঁধছি রাঁধছি আর কি। তো ফুটকি শিরা দিয়ে খাইমু। ইফতারের সময় ভাত আমার কাছে বেশি ভালো লাগে ফুরা বাজা থাকি। তো আলহামদুলিল্লাহ ও তো আমরা ইফতার আজকে আপনারা লগে শেয়ার করলাম। তো সকল ভালো থাকবা আর দোয়ার মাঝে শরিক করবা, আমিও আপনারা সকলকে দোয়ার মাঝে শরিক করি করমু। আর সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।